আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভাইজান আছি ভালো ভাইজান, কেমন আছেন?
ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ। দেলোয়ার ভাই, তো আজকে আপনার দোকানে সেলাই জগতের কি কি মেশিন আছে?
আমার কাছে ভাইজান সেলাই জগতে গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার সবই আছে ভাইজান।
তাই নাকি?
একটা গার্মেন্টস দেওয়ার জন্য যত মিশিংয়ের দরকার সব মিশিংয়ে আমার কাছে আছে।
না থাকলেও সংগ্রহ করে দিতে পারবেন না?
আমার হ্যাঁ, আবার আছে, আবার দিতেও পারবো। যদি যেটা না থাকে ওইটা আমি আইনা দিতে পারবো, ব্যবস্থা করে দেওয়া যাবে।
আচ্ছা,
আমার কাছে এই যে দেখেন, প্রথম অবস্থা দেখাই যে গার্মেন্টসের ফিট আপ দাম। এই যে গার্মেন্টসের নতুন ফিট আপ দাম, একদম প্যাসাস কোম্পানি, প্যাসাস।
পেসাস কোম্পানির ফিটআপ দাম।
হ্যাঁ, গার্মেন্টসের এই যে প্যাসাস কোম্পানি ফিট আপ দাম, এটা দিয়ে শার্ট হইব, প্যান্ট হইব, আপনার ট্রাউজার হইব, যে কোনো কাজ করার জন্য এইরকম ফিট আপটা লাগে।
আচ্ছা
এই একটা ফিট আপটা অন্য কোম্পানি কিনতে গেলে 1 লাখ টাকা লাগে, এই কোম্পানি কিনতে গেলে 1 লাখ। আমার এখানে যেহেতু মাল, আমার বেশ কিছু মাল আগে আনা আছে, আমি কম পয়সায় দিব, মাত্র 70,000 টাকা করে দিব।
আচ্ছা, তাই নাকি? 70,000 ফিটআপ দাম পাচ্ছেন সম্মানিত বিয়ার,
হ্যাঁ, নিউ প্যাকেট এনটেক কার্টন মাত্র 70,000 টাকা।
70,000 টাকায় ফিটআপ দাম। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন?
হ্যাঁ, এই যে দেখেন আমার এখানে এই যে প্লেন মেশিন আছে, আপনার F4 machine.
F4 plain machine.
হ্যাঁ, F4 plane machine আছে আমার এখানে, রিকন্ডিশন গার্মেন্টস থেকে এই যে নামছে ভাইজান, কিছুক্ষণ আগে মাল নামছে, অন্তত ধুইতে পারি নাই, মুছতে পারি নাই।
জি
F4 আছে, 91 আছে, বিভিন্ন রকম মাল আছে আমার এখানে। এই যে হ্যাঁ, F4 মোটামুটি এই যে যেমন আপনার মাল নামতে আছে তো দৈনিক নামে দৈনিক চালাই, সিরিয়ালে মাল রাখতে পারি না।
আচ্ছা, F4 মেশিনটা কিন্তু মাশাআল্লাহ মোটামুটি ফ্রেশ আছে। জি আচ্ছা,
এই যে এই মালগুলি নিতে পারবো মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা F4 পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, F4 মাত্র 22,000 টাকা করে। কেউ যদি নিতে চাই, যে দেখেন 91 মেশিন আছে, একদম ফ্রেশ কন্ডিশন। যে কোম্পানি 91 মেশিন আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এতদিন যাই বেচছি, আরো বর্তমানে আরো ছাড় দিয়ে দিতেছি।
তাই
এখন এতদিন বেচছি 18,000, 19,000। আজকের জন্য কেউ যদি আসে ভিডিও দেখে আপনি 17,000 টাকা করে।
17,000 টাকা কি দিচ্ছেন?
এই Jack company 91 fresh machine
সম্মানিত দর্শক দেখতেই পাচ্ছেন জ্যাক কোম্পানি 91 মেশিন খুবই সুন্দর, মাত্র 8,000 টাকায় পাচ্ছেন।
18,000 টাকা। এই 18 না, 17,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা,
আজকের জন্য 17,000 টাকা।
17,000 টাকা পাচ্ছেন 91 মেশিন জ্যাক কোম্পানির।
হ্যাঁ, 91 মেশিন। এই যে দেখেন এখানে জজি মেশিন আছে। জজি মেশিনগুলি একবার ফুল অটো, অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইবো, অটো ফিট হবে। Jack company machine, auto company, auto machine, একদম ফুল অটো। এটার দাম হয়েছে নতুন 45, আমার এখানে 45টা, আমার এখানে 22,000 কিনা। এই যে এখানে আমার এখানে সার্ভো মোটর আছে, এই যে দেখেন ঘন্টার সার্ভো মোটর, এই যে ইয়ামাটা সার্ভো মোটর, এই যে ডক্সার সার্ভো মোটর।
কয়েক কোম্পানির আপনি সার্ভো মোটর পাচ্ছেন, ডক্সার, ইয়ামাহাটার, ঘন্টার সার্ভো মোটর।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে সার্ভো মোটর আছে, ডাইরেক্ট মোটর আছে, অটো মোটর আছে।
আমার এখানে অটো মোটর আছে, ডাইরেক্ট মোটর আছে। এখানে আমার এখানে বেশ কিছু সেকেন্ড হ্যান্ড মেশিন আছে দেখেন।
আচ্ছা, তাই নাকি?
এইখানে হ্যাঁ, এই যে এখানে এই যে মেশিনগুলি দেখেন একদম ফ্রেশ, এটা সার্কিট একদম নতুন লাগানো, নতুন সার্কিট লাগানো, নতুন মেশিন হয়ে গেছে। এটা মাত্র 15,000 টাকা গুলা।
15,000 টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, মাত্র 15,000 করে।
আচ্ছা,
এখান থেকে দেখেন আরো মেশিন আছে ভাই, 15,000 টাকা গুলা যে কোনো মেশিন নিতে চায়, অটো মেশিনগুলি আছে। এই যে টপিক্যাল আছে, এই টপিক্যাল তাইওয়ানের টপিক্যাল আছে, তাইওয়ানের মেশিন আছে।
টপিক্যাল। আচ্ছা, সম্মানিত দর্শক, অবশ্যই আমাদের পাশে থাকেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।
এই যে দেখেন, এই যে আমাদের কাছে কাঞ্চাই আছে, কাঞ্চাই মেশিন আছে আমার এখানে, ফুল অটো কাঞ্চাই মেশিন আছে। এটার দাম মাত্র 1.5 লাখ টাকার নতুন দাম। আমার এখানে সেকেন্ড হ্যান্ড যেহেতু আছে মাত্র 40,000 টাকায় নিতে পারবে।
40,000 টাকা দিয়ে দিবেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, 40,000 টাকা নিতে পারবে। এই যে এখানে আছে সেলাপ বাটন, অটো সেলাপ বাটন, আপনার ইউনিকের,
ইউনিকের সেলাপ বাটন
হ্যাঁ ইউনিকের সেলাপ বাটন আছে, মাত্র এটা নিতে পারবে। কেউ যদি ভিডিও দেখে আসে এটা বেশি 22,000, 18,000 টাকা দিয়ে দিবে।
মাত্র 18,000 টাকা দিয়ে দিবেন, 22,000 টাকার মাল।
হ্যাঁ, 18,000 টাকা মেশিন। এই যে এখানে আছে আপনার জোজি কোম্পানির মেশিন, জোজি কোম্পানি, এটা জোজিতে ব্যস্ত আছে 32,000, আমার এখানে 32টা, আমার এখানে কেউ ভিডিও দেখে আসবে 27,000 টাকা।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার, 27,000 টাকায় নিয়ে যান জোজি, জোজি কোম্পানি।
হ্যাঁ, জোজি নতুন প্যাকেট মেশিন, এনটেক কার্টন মেশিন 27,000 টাকা। এই যে এখানে একটা বিক্রি করছি, এই যে সেকেন্ড হ্যান্ড মেশিন জোজি 17,000 টাকা।
আচ্ছা, 17,000 টাকা জোজি না?
হ্যাঁ, এই যে কমপ্লিট করছি, এখন পাঠাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে কমপ্লিট করছি, এখন পাঠাবো মাত্র 17,000 টাকা।
মাশাআল্লাহ।
হ্যাঁ, 17,000 টাকা। এটা কিন্তু ভিডিওতেই নিচে কন্ডিশন ওভারলক আছে, জ্যাক কোম্পানি একদম ফ্রেশ কন্ডিশন। এটি নতুন দাম 45-46 হাজার। আমার এখানে যেহেতু ফ্রেশ কন্ডিশন আছে, আমার এখানে 23 করে নিতে পারবো। 23,000 করে ফ্রেশ কোম্পানি ওভারলক আছে নিতে পারবো জ্যাকের। এটা কিন্তু অটো মোটর, এই যে এটা অটো মোটর, এটা কিন্তু বাংলা মোটর না, এটা অটো মোটর।
জ্যাকের। সম্মানিত ভিউয়ার, যারা কারখানায়, বাসা বাড়িতে এবং টেইলার্সে পাতলা কাজের জন্য, মোটা কাজের জন্য যারাই লক খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন।
এই যে আছে ফ্যাটলক, এটা কাঞ্চা, হ্যাঁ কাঞ্চাই কোম্পানি ফ্যাটলক মেশিন।
এটা কি ফ্যাট লক?
এটা দিয়ে আপনার টি শার্ট করতে পারবো, ই করতে পারবো, এটা দিয়ে বিভিন্ন কাজ করতে পারবো। এই যে আছে জিগজ্যাগ মেশিন,
জিএমসির জিগজ্যাগ মেশিন
হ্যাঁ জিএমসি জিগজ্যাগ মেশিন আছে, জুকি জিগজ্যাগ মেশিন আছে, এখানে জিএমসি আছে, জুকি আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এই একটা মেশিনের দাম 40,000 টাকা। আমার এখানে যেহেতু সেকেন্ড হ্যান্ড আছে মাত্র 20 করে নিতে পারবো।
20,000 টাকা না?
হ্যাঁ, ওই যে জুকিটা নিলে 30,000, জিএমসিটা নিলে 20,000।
20,000 টাকা।
হ্যাঁ, এখানে আছে আর তো আহেন আর তো এই আমার এখানে এই যে প্যাকেট, এই যে F5 আছে, A2B আছে, A2S আছে, হ্যাঁ এটি আছে সব প্যাকেট মেশিন, জ্যাক কোম্পানির প্যাকেট মেশিন, জ্যাক কোম্পানির প্যাকেট মেশিন আমরা এভেলেবেল বিক্রি করি।
ডলার ব্যাটে কি প্যাকেট মেশিন? আচ্ছা,
আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। জ্যাক কোম্পানি যে কোনো মেশিন, ফিট আপ দেয়, কানচাই, ওভারলক, জ্যাক প্যাকেট মেশিন যা লাগে সব নিতে পারেন। এটি যাবেন।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই নতুন পুরাতন একদম প্যাকেট ইনটেক এবং কিছু কমের মধ্যে যদি সেকেন্ড হ্যান্ড নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকবে ইনশাআল্লাহ।
এই যে এখানে আমার এখানে ওভারলক, এই যে দেখেন গার্মেন্টস থেকে কিছু ওভারলক নামছে। এটি যদি কেউ বড় মোটরটা নিতে চান, সার্ভো মোটরটা নিতে চান, অবশ্যই নিতে পারেন। এই যে এখানে দেখেন, এই সেইভাবে রাখা হয়েছে ভাই। এই যে এই দিক দেখেন, এই যে জ্যাক কোম্পানি আছে, এই কোম্পানি আছে, এই দিকটা দেখান, একদম ফ্রেশ না।
এগুলো গার্মেন্টস থেকে নামছে না?
হ্যাঁ, গার্মেন্টস থেকে নামতে হবে। এখন তো ধোয়া মশা কোনো কিছু হয় নাই, গার্মেন্টস থেকে আইসে। সার্ভো মোটর দিয়া এই মেশিনগুলি যদি কেউ সার্ভো নতুন মোটর দা নিতে চায় মাত্র 11,000 টাকা। এই যে জুকি কোম্পানি মেশিন, এটা আছে ইয়ামাটা, এটা আছে অরিজিনাল কালার ইয়ামাটা company machine, সার্ভো মোটর দিয়া মাত্র 11,000 টাকা।
servo motor দিয়া মাত্র 11,000 টাকা সার্ভো মোটর দিয়া না?
হ্যাঁ, সার্ভো মোটর দিয়া মাত্র 11,000 টাকা, নতুন সার্ভো দিয়া, নতুন সার্ভো দিয়া 11,000 টাকা।
আচ্ছা ডলার ভাই, আপনি কি এই যে মেশিন সার্ভিসিং করান নাকি?
হ্যাঁ, এখানে সার্ভিসিং হয়, এখান থেকে আমি সার্ভিসিং করে পুরো বাংলাদেশে যে কোনো জায়গায়। এখানে আছে এই যে আইজেট মেশিন, এই যে কম্পিউটার আইজেট মেশিন, এটা কম্পিউটার বেলাতার কম্পিউটার, ফুল কম্পিউটার মেশিন।
সম্মানিত ভিউয়ার্স, যারা ব্রাদার ফুল কম্পিউটার একজন ওজন মেশিন খুঁজতে চাচ্ছেন তারা অবশ্যই দেখে নিতে পারেন, খুবই সুন্দর।
এটা কিন্তু এই যে প্যান্টে কোডে করার জন্য ফুল কম্পিউটার মেশিন। এই যে এখানে দেখেন, এই যে আরেকটা মেশিন আছে আমার এখানে, ফ্যাটলক মেশিন, শিরুপা কোম্পানি, শিরুপা কোম্পানি ফ্যাটলক মেশিন। এটার দাম হয়েছে মাত্র 25,000।
তাই নাকি?
হ্যাঁ, এটার দাম মাত্র 25,000। আর এই যে আইলেটটা দেখছেন, এটা বেলাদার জাপান, জাপানি বেলাদার ফুল কম্পিউটার, এটা মাত্র 1.5 লাখ টাকা। ফুল কমপ্লিট করলে 1.5 লক্ষ টাকা।
আচ্ছা, 1.5 লক্ষ টাকা, খুবই সুন্দর ফ্রেশ।
হ্যাঁ, ফুল ফ্রেশ মেশিন।
ডলার ভাই, আরো অনেক মেশিন এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে আরো মেশিন আছে ভাই, গোডাউনও মেশিন আছে, এখানে মেশিন আছে ভাই। গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার সবই আছে ভাই। এই যে এখানে আসেন, এই যে দিকটা দেখেন।
ডলার ভাই, এটা কি আপনার গোডাউন নাকি?
হ্যাঁ ভাইজান, এই যে আমার গোডাউন ভাইজান, এই যে ভাইজান আমার কাছে আছে, এই দেখেন ঝুঁকি হোল আছে একবারে লেটেস্টটা, ঝুঁকি হোল আছে একদম লেটেস্ট।
আচ্ছা, বিশাল ব্যাপার স্যাপার।
এই দেখেন 781, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে মেশিনটা দেখান, পুরাটা দেখান আপনি।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই দেখতে থাকুন, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের মেশিন।
এই যে দেখেন, এই যে এটা ময়লা পড়ছে, জ্যাক কোম্পানি, এই যে ঝুঁকি কোম্পানি, একদম ফ্রেশ কন্ডিশন। এটি আমি বিক্রি করে 60 থেকে 70 হাজার। আপনার ভিডিও দেখে কেউ যদি আসে 50,000 টাকা ইনশাল্লাহ দিয়ে দিব।
তাই নাকি?
হ্যাঁ, একদম লেটেস্টটা, একদম লেটেস্টটা মেশিন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন। এখানে কিন্তু আপনার প্যাকেট মেশিন আছে, এটি সব প্যাকেট মেশিন।
তাই নাকি? এগুলো সব ইনটেক প্যাকেট মেশিন।
হ্যাঁ, ইনটেক প্যাকেট। এই যে আছে দেখেন আপনার 5 পেডেম কম্পিউটার বারটেক, 5 পেডেম কম্পিউটার বারটেক আছে। কেউ যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে। 5 পেডেমের বারটেক কম্পিউটার, কম্পিউটার বারটেক। এই যে এখানে আছে হোল মেশিন, বেলাদার হোল মেশিন, একদম ফ্রেশ কন্ডিশন, আগের মডেলের।
তাই নাকি?
হ্যাঁ, বেলাদার হোল মেশিন আছে, একদম আগের মডেল, একবারে ফ্রেশ কন্ডিশন। এই যে একটা আছে, এই যে একটা আছে। এই মেশিন কিন্তু চাইলেই কিন্তু অনেকে পায় না, এই মেশিন কিন্তু চাইলেই কিন্তু অনেকে পায় না। এই যে গার্মেন্টস থেকে আনছি ভাই, যাই না ভাই, কমপ্লিটলি ধরি নাই, ধরা হয় নাই, ফ্রেশ কন্ডিশন মেশিন। এইখানে এই যে দেখেন পুরাটা কিন্তু এটি ভাই খালি স্ট্যান্ড না, এখানে কিন্তু মেশিনও আছে।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই ভাইয়ের কাছ থেকে যদি কমে না নিতে পারেন কার কাছ থেকে নেবেন?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ফিটার দাম
বিশাল এক গোডাউন, সেলাই জগতের একটা গার্মেন্টস, যা যা মেশিন লাগে আল্লাহর রহমতে দেখতেই পাচ্ছেন, একেবারে বাস্তবে আপনাদেরকে ভিডিওতে দেখা দিচ্ছি। সর্বপ্রকারের মেশিন এ জায়গায় সংগ্রহ করা আছে। যার যে মেশিন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার
এই যে দেখেন, এই যে ফিটার দাম আছে, একদম ফ্রেশ কন্ডিশন ফিটার দাম, জুসান ফিটার দাম, অরিজিনাল কালার।
সুবহানাল্লাহ, কোনো মেশিন এর কমতি নাই।
হ্যাঁ, যে কোনো মেশিন লাগে।
বহুত ধরনের বহুত কাজের বিভিন্ন কাজের মেশিন এ জায়গায় আছে, সব তো আর দেখানো সম্ভব না, ভিডিও লম্বা হয়ে যাবে। অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাইরের কাছ থেকে জেনে নেবেন ইনশাআল্লাহ। যদি কোনো সুপরামর্শ চান সেটাও ভাই দিতে রাজি আছে, অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে মেশিন এর কালেকশন আছে, বিশাল এক গোডাউন। তো দেলোয়ার ভাই, আপনার কাছে যদি আসতে চাই কিভাবে আসবে, আপনার ঠিকানা যদি বলতেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা 1310। আমার কাছে ব্যস্ত পারবো, কিনতে পারবো। মোবাইল নাম্বার হচ্ছে 01737968664। এটা হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে।
অবশ্যই সম্মানিত দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।